আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ ভেজ পকোড়ার একটি রেসিপি। আমার হোম রিলস চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। যেহেতু বাড়িতে বানানো নিজের হাতের ভেজ পকোড়া হেলদি তো অবশ্যই হয়, তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। আমি নিয়ে নিচ্ছি বাড়িতে থাকা বেশ কিছু ভেজিটেবল। নিয়ে নিচ্ছি একটি বাউলস, দিয়ে দিচ্ছি একশো গ্রাম বেসন, পঞ্চাশ গ্রাম চালের গুঁড়ো, দিয়ে দিয়েছি হাফ স্পুন নুন, দিচ্ছি হাফ স্পুন হলুদের গুঁড়ো, ওয়ান স্পুন লঙ্কার গুঁড়ো, হাফ স্পুন গোটা জিরে, দিচ্ছি হাফ স্পুন আজওয়াইন হাতে ক্র্যাশ করে, তাতে পকোড়াতে খুব সুন্দর একটি ফ্লেভার হয়। দিয়ে দিচ্ছি হাফ স্পুন কালো জিরে, হাফ স্পুন মৌরি, ওয়ান স্পুন চাট মশলা আর হাফ স্পুন বেকিং সোডা। এবার শুকনো উপকরণগুলি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি নিয়ে নিচ্ছি বাড়িতে থাকা বেশ কিছু ভেজিটেবল। প্রথমে নিয়ে নিচ্ছি একটি আলু। আলুর স্কিনটা পিলারের সাহায্যে কেটে নিয়েছি। তারপরে গ্রেটারে খুব মিহি করে গ্রেট করে নিচ্ছি। সাধারণত আমরা সেদ্ধ করা আলু ইউজ করি, কিন্তু একবার এই কাঁচা আলু ইউজ করে দেখতে পারো। কাঁচা আলু দিলে কিন্তু যে কোনো পকোড়া খুব ক্রিস্পি হয়। আলু কিন্তু খুব মিহি করে গ্রেট করতে হবে। ঠিক একই পদ্ধতিতে চার ভাগের এক ভাগ বিট আমি গ্রেট করে নিচ্ছি। ভেজিটেবল যখন যেটা বাড়িতে থাকে ঠিক সেইভাবেই ব্যবহার করতে পারি। বিটটাও গ্রেট করা হয়ে গেছে সেম পদ্ধতিতে পাতলা পাতলা করে। এবার গ্রেট করে নিচ্ছি গাজর। শীত, গ্রীষ্ম, বর্ষা বারো মাসই পকোড়াকে খেতে পারি। আর কিন্তু পকোড়া খেতে কোনো অরুচিও বোধ হয় না, উল্টো ওই পকোড়া কিন্তু আমাদের মুখের রুচিকে চেঞ্জ করে দেয়। তাই গল্প করতে করতে গাজরটাও আমার গ্রেট করা হয়ে গেল। এবার গ্রেট করে নিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপি না দিলে কিন্তু পকোড়া ঠিক জমে না, তাই এখানে এক টুকরো বাঁধাকপিকেও গ্রেট করে নিচ্ছি। আচ্ছা, এবার গ্রেট করে নিচ্ছি ফ্রেঞ্চ বিনস, যে নাকি সবচাইতে বেশি হেলদি আর পুষ্টিগুণে ভরপুর। আর ক্যাপসিকামও কিন্তু কম যায় না, সেই ক্যাপসিকামটাও কিন্তু কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার একটি বাউলসে নিয়ে নিয়েছি একশো গ্রাম বেসন, পঞ্চাশ গ্রাম চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা আলু কুচি, গাজর কুচি, গ্রেট করা বিট, গ্রেট করা বিনস, ক্যাপসিকাম কুচি আর দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি। এবার একটি স্প্যাচুলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে নিচে উপরে করে কিন্তু মিশাতে হবে। দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন গরম সরষার তেল। বেশ কিছু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। যতই স্প্যাচুলা বা স্পুন যেটাই ইউজ করি না কেন, হাতের মতন কিছু নেই। হাত দিয়ে না মিশালে পকোড়ি কিন্তু খুব একটা জমে না।
আমি এখানে কোনো রকম জল ইউজ করছি না, যেহেতু বাঁধাকপি আছে, ক্যাপসিকাম আছে, সেজন্য আমি এখানে এক্সট্রা করে কোনো রকম জল ইউজ করছি না। যদি মনে হয় যে খুব শক্ত লাগছে, মানে হার্ড লাগছে, জাস্ট হাত দিয়ে একটু জল ছিটে দিয়ে নিলেই হবে। এবার সব শেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তাহলে পকোড়ির জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি ঢেকে রেখে দিচ্ছি জাস্ট কুড়ি মিনিটের জন্য। চলে এসেছি জাস্ট কুড়ি মিনিট পর, ব্যাটারটা উঠিয়ে দেখছি বেশ সুন্দর কিন্তু ব্যাটারটা সফট হয়ে গেছে। এবার ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল, আর হাতের মধ্যে অল্প অল্প করে ব্যাটারটা নিয়ে ঠিক এইভাবে করে তেলে ছেড়ে দিতে হবে। এই ক্ষেত্রে কিন্তু হাতের জাস্ট চারটা আঙ্গুলই ব্যবহার হবে। এবার অল্প অল্প করে গরম তেল নিয়ে পকোড়ার ওপরে অংশে দিয়ে দিচ্ছি, তাতে পকোড়াগুলো খুব সুন্দর নরমও হবে আর খুব ফ্লপিও হবে। পকোড়াগুলো খুব সুন্দর কিন্তু ফুলে উঠেছে আর খুব সফট হয়েছে। এইভাবে প্রত্যেকটি পকোড়ার উপরে গরম তেল দিয়ে দিয়েছি। এবার এক এক করে সাইড চেঞ্জ করে দিচ্ছি। তাহলে কেমন লেগেছে আজকে আমার ভেজ পকোড়ি? আমার ভেজ পকোড়া একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটি ছাঁকনিতে তুলে নিচ্ছি, তাতে এক্সট্রা যে তেলটা আছে সেটাও ঝরে যাবে। আর পকোড়াগুলি এইভাবে ছাঁকনিতে তুলে নিলে কিন্তু খুব মুচমুচে থাকে। এবার একটি সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি শসা আর টমেটো স্যালাড। রেডি হয়ে গেছে আজকের চা কফির সঙ্গী ভেজ পকোড়া। তাহলে কেমন লেগেছে আজকে আমার ভেজ পকোড়ি?